আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার, নতুন আরব প্রবাসীদের জন্য আমার এই ভিডিওটি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আর একটি কথা না বললে নয়, আপনি আমার এই চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে আরবি ইয়া হাবিবি এস কালাম, বাংলা হচ্ছে হে প্রিয় কি বলো। হে প্রিয় কি বলো। ইয়া হাবিবি হে প্রিয়, এস কি, কালাম হচ্ছে কথা বলা। হে প্রিয় কি বলো। আনা কয়েস লা মাফি কয়েস আরবি, এর বাংলা হচ্ছে আমি ভালো না ভালো না। আনা আমি, কয়েস হচ্ছে ভালো, লা হচ্ছে না, মাফি কয়েস হচ্ছে ভালো না। এরপরে বাক্যটি হচ্ছে ইনতা কালাম কয়েস আরবি, বাংলা হচ্ছে তার কথা ভালো। ইনতা হচ্ছে তার, কালাম হচ্ছে কথা, কয়েস হচ্ছে ভালো, তার কথা ভালো। ইনতা কালাম কয়েস। মুদির আলহিন হোয়েন আরবি, মুদির আলহিন হোয়েন, বাংলা হচ্ছে বস এখন কোথায়। মুদির বস, আলহিন এখন, ওয়েন বা হোয়েন বাংলা হচ্ছে কোথায়। এস ফায়দা জালান আরবি, বাংলা হচ্ছে কি লাভ রাগ করে। এস ফায়দা কি লাভ, জালান হচ্ছে রাগ করা। এস ফায়দা জালান। আরবি আনা মালুম ইনতা মাফি গিরগির, বাংলা আমি জানি তুমি বকবক করো না। আনা আমি, মালুম হচ্ছে জানি, ইনতা তুমি, মাফি গিরগির বকবক করো না। সুপ হাদা কয়েস আরবি, দেখো এটা ভালো। সুপ দেখো, হাদা এটা, কয়েস হচ্ছে ভালো। সুপ হাদা কয়েস বাংলা দেখো এটা ভালো। মিন ইনতা সামসার আরবি, বাংলা হচ্ছে তুমি কি দালাল। মিন কি, ইনতা তুমি, সামসার দালাল, তুমি কি দালাল। ইতনেন সানা বাদিন ইজি আরবি, বাংলা হচ্ছে দুই বছর পরে আসবে। ইতনেন দুই, সানা বছর, বাদিন পরে, ইজি আসবে। ইতনেন সানা বাদিন ইজি। কুল্লু সাই মজুদ হেনা আরবি, বাংলা হচ্ছে সব কিছুই এখানে আছে। কুল্লু সাই সব কিছু, মজুদ হচ্ছে আছে, হেনা হচ্ছে এখানে। কেন আমাকে বলনি আরবি, বাংলা হচ্ছে লেস মাফি কালাম আনা। লেস কেন, মাফি কালাম বলনি, আনা হচ্ছে আমাকে। লেস মাফি কালাম আনা।
আরবি আবগা মাই আবগা জানজাল আবগা ফুলো ঝামেলা চাই না টাকা চাই। মাই আবগা চাই না জানজাল হচ্ছে ঝামেলা, আবগা হচ্ছে চাই, ফুলুস হচ্ছে টাকা। আরবি হচ্ছে ইনতা কালাম কয়েস, ইনতা কালাম কয়েস আরবি। বাংলা হচ্ছে তুমি ভালো কথা বলো। ইনতা তুমি, কালাম কথা বলো, কয়েস বা ভালো। কালাম শাহ আনা বাংলাদেশি আরবি। বাংলা হচ্ছে কথা ঠিক, আমি বাংলাদেশি। কালাম কথা, শাহ ঠিক, আনা আমি, বাংলাদেশি হচ্ছে বাংলাদেশি। কালাম শাহ আনা বাংলাদেশি। আল ইয়ম জাওয়াল জেদিদ আরবি। বাংলা হচ্ছে আজ নতুন মোবাইল। আল ইয়ম আজ, জাওয়াল মোবাইল, জেদিদ নতুন, আজ নতুন মোবাইল। আরবি হ্যাঁ বাবা আমি বাংলাদেশ যাব। আইয়া বাবা আনা রোহ বাংলাদেশ। আইয়া হ্যাঁ, বাবা হচ্ছে বাবা, আনা হচ্ছে আমি, রোহ বাংলাদেশ মানে বাংলাদেশ যাব। আরবি গির গির মাফি আনা সাওয়া সাওয়া। বাংলা হচ্ছে বকবক করো না আমার সাথে। গির গির মাফি মানে বকবক করো না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। আরবি ইনতা সাউই ফিকির কাতির। বাংলা হচ্ছে তুমি বেশি চিন্তা করো। ইনতা তুমি, সাউই হচ্ছে করো, ফিকির হচ্ছে চিন্তা, কাতির হচ্ছে অনেক বেশি। আরবি বা সাউই দোয়া। বাংলা হচ্ছে শুধু দোয়া করো। বাস বাস যে শুধু, সাউই হচ্ছে করো, দোয়া হচ্ছে দোয়া, বাস সাউই দোয়া শুধু দোয়া করো। আরবি আনা কাল্লাম ফি সুক্কার। বাংলা হচ্ছে আমি বলেছি চিনি আছে। আনা আমি, কালাম কথা, ফি আছে, সুক্কার চিনি, আনা কালাম ফি সুক্কার। আরবি হুয়া কুল্লু সাই মালুম। বাংলা সে সব কিছু জানে। হুয়া সে, কুল্লু সাই সব কিছু, মালুম হচ্ছে জানে বুঝে। আরবি আনা সুফ হাদা খারবান। বাংলা হচ্ছে আমি দেখছি এটা খারাপ। আনা আমি, সুপ হচ্ছে দেখছি, হাদা হচ্ছে এটা, খারবান হচ্ছে খারাপ। আরবি রো সিদা বাদে নিয়ামিন। বাংলা হচ্ছে সোজা যাও তারপরে ডানে যাও। রোহ যাও, সিদা হচ্ছে সোজা, বাদেন হচ্ছে পরে বা তারপর, ইয়ামিন হচ্ছে ডানে। আরবি হাদা গুরফা হাগ্গি। বাংলা হচ্ছে এটা আমার রুম। হাদা এটা, হাগ্গি আমার, গুরফা রুম।
হাদা গুরফা হাগ্গি। আরবি নাহনু ইতনেন সাদিক, বাংলা হচ্ছে আমার দুইজন বন্ধু। নাহনু আমার, ইতনেন দুইজন, সাদিক বন্ধু। আরবি বাররা ওয়াজেদ হার, বাংলা হচ্ছে বাইরে খুব গরম। বাররা বাইরে, ওয়াজেদ খুব, হার গরম, বাইরে খুব গরম। আরবি লেস ইনতা জিব জিয়াদা মিলহ, বাংলা হচ্ছে তুমি কেন বেশি লবণ দিয়েছ। আরবি লেস কেন, ইনতা তুমি, জিব দিয়েছ, জিয়াদা বেশি। আরবি ইনতা কাবির হাইয়ান, বাংলা হচ্ছে তুমি বড় জানোয়ার। ইনতা তুমি, কাবির বড়, হাইয়ন জানোয়ার, ইনতা কাবির হাইয়ন। আরবি আলহিন আন্তা রাস খারবান, বাংলা এখন তোমার মাথা খারাপ। আলহিন এখন, ইনতা তোমার, রাস মাথা, খারবান খারাপ। আরবি আন্তা কুল্লু কালাম খালাস, বাংলা হচ্ছে আপনার সব কথা শেষ। আন্তা আপনার, কুল্লু সব, কালাম কথা, খালাস শেষ। আন্তা কুল্লু কালাম খালাস, আপনার সব কথা শেষ।